উঠে দাঁড়াতে একটা হাত লাগে আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত। জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়, কখনো প্রার্থনা করে, কখনো উপেক্ষা করে, কখনো আবার ক্ষমা করে। জীবনে কখনো পাওয়ার জন্য কাঁদবে না, যার জন্য তুমি কাঁদবে সে কখনোই তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনোই তোমাকে কাঁদাবে না। এখন এমন একজনকে বিশ্বাস করবে যে তোমাকে দুঃখ দিয়ে নিজেকে অপরাধী মনে করবে। এমন একজনকে ভালোবাসবে যার সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। এমন একজনকে ভালোবাসবে সে তোমার সাথে কথা না বললে ছটফট করবে, তোমাকে চোখের দেখা দেখতে চাইবে। কেউ সুন্দর হয় না, যে যাকে যত বেশি ভালোবাসবে তাতে তত বেশি সুন্দর মনে হবে। প্রিয় মানুষগুলো শুধু রাগটাই দেখে, রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। একমাত্র সময়েই পারে মানুষকে চিনিয়ে দিতে। জীবনে সুখী হতে অনেক কিছু দরকার নেই, তবে কাছের একজন মানুষের খুব দরকার, যে তোমার সত্যি ভালোবাসবে, যে ভুল থেকে কিছু শিখবে, সেই বাস্তব জীবনে সফল হবে। যখন মানুষের অনেক সুখের স্বপ্নগুলো ভেঙে যায়, তখন থেকেই মানুষ আস্তে আস্তে বদলে যায়। স্বার্থপর মানুষগুলো দেখবে একেবারে মানুষের মতোই, তাই মানুষ চিনতে ভুল করো না। মানুষ চিনতে ভুল করলে সে কিছুই নয়। মন তাকে দাও যাকে নিজের থেকে বেশি যত্নে রাখবে। পৃথিবীটা এমনই, যখন কাউকে প্রয়োজনের বেশি গুরুত্ব দেবে তখনই সে অবহেলা করতে শুরু করবে। চাহিদার বেশি কারো খোঁজ খবর নিতে যাবে না, তাহলে তার দাম বেড়ে যাবে, আর তখন তুমি নিজে কষ্ট পাবে। জীবনে কারোর থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না, দেখবে একদিন সেই মানুষগুলোই তোমার থেকে পাওয়ার সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। খুব বেশি প্রয়োজন না হলে কেউ কাউকে মনে রাখে না, এটাই বাস্তব। জীবনে বেশি সম্পর্কের প্রয়োজন নেই, কিন্তু যে সম্পর্কগুলো আছে তাতে জীবন থাকা অত্যন্ত প্রয়োজন। জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না। কখনো কারোর জীবনে সমস্যা থাকবেই, হয় নিজে সমাধান করো, না হয় সময়ের হাতে ছেড়ে দাও। জীবনে হাসতে নিজেকেই শেখো।
কারণ কাঁদতে তো সবাই শিখিয়ে দেবে। প্রিয় মানুষ দেবে মিথ্যে বলে হাসানোর চেয়ে, প্রিয় মানুষদের মিথ্যে বলে হাসানোর চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। যদি তুমি মানুষকে সব সময় বিচার করতে যাও, তাহলে ভালোবাসার সময় পাবে না। কখনো ভুলে যেও না, যে ব্যক্তি তোমাকে সফল করার জন্য সব কিছু হারিয়েছেন, যিনি তোমার বাবা আর যিনি তোমার কষ্টের দিনগুলো সবসময় পাশে ছিলেন, তিনি তোমার মা। কোনো কিছুই ইম্পসিবল না, কারণ ইম্পসিবল নিজেই বলছে হ্যাঁ পসিবল। ভদ্র আচরণ করতে শিক্ষা লাগে, আর অভদ্র আচরণ করতে অগ্রতাই যথেষ্ট। ইচ্ছে করলে আমিও আমাকে নিয়ে বলা খারাপ কথাগুলোর জবাব দিতে পারি, কিন্তু সেই সব মানুষের ভারসাম্যহীনদের সাথে কথা বলে সময় নষ্ট করার মতো সময় আমার নেই। বোকা মানুষগুলো হয়তো অন্যদের বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। সময় বেশি লাগলে ও ধৈর্য সহকারে কাজ করা, সাফল্য তুমি পাবেই। আর ধীর গতিতে অগ্রসর হও, কিন্তু ভুলেও যেন পিছনে ফিরে দেখো না যে কতটা অগ্রসর হয়েছ। জোর করে কাউকে ধরে রাখার প্রয়োজন নেই, যে থাকার সে থাকবে, যে চলে যাওয়ার সে চলে যাবে। জীবনকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। অপেক্ষাই হলো সূক্ষ্মতম ভালোবাসার চিহ্ন। সবাই ভালোবাসি বলতে পারে, কিন্তু সবাই অপেক্ষা করে সেই ভালোবাসার প্রমাণ করতে পারে না। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে যে তোমাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে, এটাই বাস্তব। পিছন ফিরে তাকিও না, যা পাওনি তা তোমার ছিল না, সামনে আসছে, আগে গ্রহণ করো না পাওয়ারগুলো। না পাওয়ার চেয়ে ভরিয়ে দেবে তোমার জীবন। আমি জানি আমি খারাপ, তাই তো সবার থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করি। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একটাই উপায়, তা হলো চেষ্টা। রাগ আর জল দুটোই একরকম, জিনিস, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। আমার যদি কোনো ভুল হয় সেটা অন্যের কাছে সমালোচনা না করে সেটা আমাকে জানিও, কারণ সেটা ঠিক করতে আমিই পারবো, অন্য কেউ নয়। গন্তব্য তো আমার একটাই ছিল, জীবন কেটে গেলেও বোঝাবে কি পেলে এই দুনিয়াতে, প্রিয়জনরাই মাটি দিয়ে গেল বা শেষ যাত্রাতে। কিছু মানুষ বড্ড স্বার্থপর, যে ভালো থাকার জন্য কাউকে কষ্ট দিতে দ্বিতীয়বার ভাবে না, কাউকে ভুল ভাবার আগে সে কী রকম পরিস্থিতিতে আছে জানার চেষ্টাও করে না। এতে কোনো সম্পর্ক বেঁচে যেতে পারে। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না, যে বুঝতে চায় না তাকে বোঝাতেও যেও না। যে সত্যি বললে রেগে যায় তার রাগ ভাঙিও না, যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনোই উপরে তোলার চেষ্টা করো না। কিছু হারিয়ে গেলে যেমন কষ্ট হয় তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। সবাইকে ছেড়ে দেওয়া অভ্যাসটা করে নেওয়া উচিত, কারণ আগলে রাখার ইচ্ছেটা কষ্টটাকে আরও বাড়িয়ে দেয়। জীবন নামে অচেনা গলিতে অনেকটা পথ চলার পর বুঝতে পারলাম এই পৃথিবীতে কেউ কারোর না। একটা বয়সের পর আমরা নিজেরাই বুঝতে পারি তর্ক করার চেয়ে নীরবতাই অনেক ভালো। জীবনে যদি বারবার আঘাত পেতে থাকো তাহলে নিজেকে দোষী ভেবো না, কারণ যে গাছের ফল মিষ্টি হয় সেই গাছে দেখবে পাথর ছুঁড়ে মারা হয়। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণের দুর্বলতা ভাবে আর বদ মেজাজকে ভাবে ব্যক্তিত্ব। কে আপনার সম্বন্ধে কী ভাবছে ভাবতে দিন, আপনি আপনার লক্ষ্যগুলোতে অটুট থাকুন, দেখবেন দুনিয়া একদিন আপনার পায়ের সম্মুখীন হবে। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন ততদিন কেউ পাশে থাকবে না, যতই বলুক পাশে আছি সব সময়। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, কিছু মানুষের অবহেলা আর কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি সময় মানুষকে বদলে দিতে বাধ্য করে। মানুষকে তোমার দুর্বলতা বুঝতে দিও না, কারণ মানুষ তোমার দুর্বলতা জানলে খেলা করতে আরম্ভ করবে। কোনো সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হও তুমি তার প্রিয়জন না কি প্রয়োজন। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। Tata, bye.